মিছিলটি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম উত্তর গেট থেকে বের হয়ে পল্টন মোড় হয়ে অতিক্রম করছে কাকরাইলের দিকে। আমরা মিছিলের সম্মুখ অংশে দেখতে পাচ্ছি জামাত ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল গোলাম পরওয়ার, নুরুল ইসলাম বুলবুল সহ কেন্দ্রীয় এবং মহানগরের নেতৃবৃন্দরা। 2006-এর 28শে অক্টোবর রাজধানী ঢাকার বাইতুল মোকাররম উত্তর গেটের তৎকালীন চার দলীয় সরকারের মেয়াদ শেষ হওয়ার পরে যে সমাবেশ আয়োজন করেছিল বিএনপি নয়াপল্টনে আর জামাত ইসলামী বাইতুল মোকাররম উত্তর গেটে। বাইতুল মোকাররমের উত্তর গেটে জামাতের সমাবেশে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেই সময় যে ফ্যাসিস্ট জঙ্গি কর্মকাণ্ড চালিয়ে জামাতের মিছিলে যে হামলা চালিয়েছিল লগি বৈঠা নিয়ে জীবন্ত মানুষকে পিটিয়ে পিটিয়ে হত্যা করেছিল, সেই হত্যাকাণ্ডে সারা বিশ্বের বিবেকবান মানুষকে হতভম্ব করেছিল। আজ তারই প্রতিবাদে এবং 28 অক্টোবর খুনিদের বিচারের দাবিতে বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের উদ্যোগে তাদের এই বিক্ষোভ মিছিল। মিছিলের পূর্বে যে সমাবেশ হয়েছিল সেখান থেকে কিন্তু বলা হয়েছে, নেতৃবৃন্দরা বলেছে যে আওয়ামী লীগ যে বাইতুল মোকাররম উত্তর গেট থেকে জামাতকে উৎখাত করতে চেয়েছিল বাংলাদেশের জমিন থেকে, সেই বাংলাদেশের জমিনে কিন্তু জামাত ইসলামী আজকে বাইতুল মোকাররমের উত্তর গেটে সেই সড়কে সমাবেশ করেছে এবং আওয়ামী লীগের সেই জঙ্গি এবং সন্ত্রাসী নেতৃবৃন্দের ফাঁসি চেয়েছে, বিচার চেয়েছে। কিন্তু আজ বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দরা নেই, সকলে ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ভবিষ্যৎ। নারায়ে তাকবীর। আল কোরআনের।